আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা এক বিস্ময়কর ও রহস্যময় প্রশ্নের উত্তর জানব। ফেরাউনের মৃত্যুর সময় তার চোখ কেন খোলা ছিল? ইসলাম ও কুরআনের আলোকে আমরা ফিরব সেই যুগের ইতিহাস ও রহস্যময় ঘটনাগুলোতে। মিশরের ইতিহাসে ফেরাউন নামটি যেমন শক্তি ও ক্ষমতার প্রতীক, তেমনি তার সাথে জড়িয়ে আছে অত্যাচার, অবিশ্বাস আর গর্বের কথা। ফেরাউন ছিল এক অতি গর্বিত রাজা, যিনি নিজেকে আল্লাহর সমতুল্য দাবি করতেন। আল্লাহ তাআলা কুরআনে ফেরাউনের কাহিনী বর্ণনা করেছেন, যেখান থেকে আমরা জানতে পারি তার অবিশ্বাসের মাত্রা কত গভীর ছিল। ফেরাউন তার শক্তির উপর অতিরিক্ত গর্ব করতেন, নিজের সাম্রাজ্যের মানুষদের উপরে অত্যাচার চালিয়ে চলতেন এবং কিয়ামতের আগ পর্যন্ত তার গর্বের বিষয়ে অনেক মানুষ গল্প বলত। কিন্তু আল্লাহর বিচারের সামনে সব গর্ব ও অহংকার শেষ হয়ে যায়। একদিন আল্লাহর হুকুমে নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের দ্বারস্থ হলেন। তিনি ফেরাউনের কাছে আল্লাহর বান্দার পক্ষ থেকে বার্তা নিয়ে এলেন, তুমি অবিলম্বে আল্লাহর একত্ব মেনে নাও, অন্যথায় আল্লাহর শাস্তি তোমাকে স্পর্শ করবে। ফেরাউন সেই বার্তাকে অবজ্ঞা করলেন, বললেন, আমি তোমার আল্লাহকে জানি না, আমি নিজেকে আল্লাহর সমতুল্য মনে করি। এভাবেই ফেরাউন তার অবিশ্বাস ও গর্বের মধ্যে থেকে যায়। তখন আল্লাহর পক্ষ থেকে নানা অদ্ভুত চিহ্ন প্রদর্শিত হয়, কিন্তু ফেরাউন সেগুলোকে মিথ্যা বলেই অস্বীকার করে গেলেন। এক পর্যায়ে আল্লাহর আদেশে মুসা আলাইহিস সালাম নিয়ে তার অনুসারীরা মিশরের সীমান্ত পেরিয়ে পালানোর চেষ্টা করে। ফেরাউন সৈন্যদের নিয়ে তাদের পিছু নেয়। এই সময় আল্লাহ তাআলা মিশরের সমুদ্রকে দুই ভাগ করে দেন এবং মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীরা নিরাপদে পারাপার হন। ফেরাউন ও তার সৈন্যরা পিছে পড়ে গিয়ে সমুদ্রের মধ্যে পড়ে ডুবে যান। এখানে একটি বিস্ময়কর ব্যাপার ঘটে। ফেরাউনের মৃত্যু হওয়ার সময় তার চোখ খোলা ছিল। সাধারণত আমরা জানি, মৃত্যু হলে চোখ স্বাভাবিকভাবেই বন্ধ হয়ে যায়, কিন্তু ফেরাউনের ক্ষেত্রে তা হয়নি। তার চোখ খোলা থাকার পেছনে রহস্য লুকিয়ে রয়েছে। কিছু ইসলামী ইতিহাসবিদ বলেন, এটি আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য একটি সতর্কবার্তা। যে ব্যক্তি যতই গর্ব করুক, মৃত্যু যখন আসে তখন সে হেরে যায় এবং তার প্রকৃত অবস্থা সবার সামনে প্রকাশ পায়। ফেরাউনের চোখ খোলা থাকা অর্থ এই যে, সে জীবদ্দশায় যেমন গর্বে অন্ধ ছিল, মৃত্যুর আগ মুহূর্তেও তার সত্যের মুখোমুখি হতে সাহস ছিল না, অথবা সে স্বাভাবিকভাবেই সত্য দেখতে চাইছিল না। অন্যান্যরা বলছেন, মৃত্যুর মুহূর্তে চোখ বন্ধ থাকা জরুরি না, বিশেষ করে যখন দেহ পানি বা ঠান্ডা পরিবেশে থাকে, তখন চোখ বন্ধ না হতে পারে। মিশরের শীতল জলের জন্য দেহে এমনটা ঘটার সম্ভাবনা ছিল। কিন্তু ইসলামী আধ্যাত্মিক ব্যাখ্যা অনুসারে ফেরাউনের চোখ খোলা থাকা তার অন্তরাত্মার অবস্থা প্রতিফলিত করে। সে মৃত্যুর আগে যেমন সত্য দেখতে অস্বীকার করেছিল, মৃত্যুর সময়েও তার চোখ সত্যের জন্য বন্ধ হয়নি। এটা ছিল আল্লাহর এক দৃশ্যমান শিক্ষা, যেন মানুষ জানে যে গর্ব ও অহংকার শেষ মুহূর্তে কোনো কাজ দেয় না। ফেরাউনের মৃত্যু আজও আমাদের জন্য একটি শিক্ষা। আমরা যেমনই শক্তিশালী, যতই গর্ব করেই না কেন, মৃত্যু সবকিছুর শেষ।
আমাদের উচিত হবে আল্লাহর পথে চলা, বিনম্র হওয়া, গর্ব ত্যাগ করা এবং জীবনের আসল লক্ষ্য সম্পর্কে সচেতন হওয়া। ফেরাউনের চোখ খোলা থাকা একটি প্রতীক, সত্যের সামনে চোখ বন্ধ করা বা সত্যকে অস্বীকার করা। কিন্তু শেষ পর্যন্ত সত্য সবসময় জয়ী হয়। সুতরাং মৃত্যুর সময় ফেরাউনের চোখ খোলা থাকার পেছনে এক গভীর শিক্ষা লুকিয়ে আছে: গর্ব ও অহংকারের থেকে বিরত থাকা, সত্যকে গ্রহণ করা এবং আল্লাহর নিকট ফিরে যাওয়ার প্রস্তুতি নেয়া। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে কেউ হোক, শেষ মুহূর্তে আল্লাহর কাছে ফিরে আসাই প্রকৃত বিজয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।